আমি গোপা গঙ্গোপাধ্যায়। আমার চ্যানেল সোনার তরীতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি পাঠ করব আমার লেখা এক কবিতা, নাম বেয়নেট। কাঁটা তার বেড়ায় বিভক্ত তোমার আমার মৃত্তিকা। রণসজ্জার রক্ষণ, প্রেমহীন বেয়নেট, অথচ এই তো সেদিনও তুমি ছিলে আমার সখা। নিষ্ঠুর নির্মম সন্ত্রাসবাদ আজ ভীরু কাপুরুষের মতো নিঃশব্দে ঘুমন্ত প্রহরীর প্রাণ নাশে তীর তুমি। কটা প্রাণ নেবে মেঘনাদ? ধিক্কারী ঘৃণায় সভ্যতার ক্ষত তুমি হত্যাকারী সন্ত্রাসী। ভারত জননী শত শত বীর পুত্র রয়েছে পহরায়। অতন্দ্র চোখ জাগে শীত ও তাপ বৃষ্টি উপেক্ষায়। কি চাও ভারত মাতৃকা? মৃত্যু আর হিংসার উন্মাদনায় খ্যাপা হস্তি যেন। এ ভারত হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ, খ্রিস্টানের। ধার করা আরবীয় সভ্যতাধারী বর্বর মুসলিম তুমি। প্রেম বুকে নিয়ে আমার জননীকে জয় করে নাও কাপুরুষ, নয়তো বুলেটের উত্তর দেবে বুলেট। আমার এই কবিতাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই।